OBC certificate সংক্রান্ত মামলা এখনও দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এর ফলে সরকারি চাকরিতে ভর্তি, বৃত্তি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পরিষেবার মতো বিভিন্ন ক্ষেত্রে বিলম্ব হচ্ছে। এই বিলম্বের কারণে পশ্চিমবঙ্গ সরকারও সমস্যার সম্মুখীন হচ্ছে। গত বছরের মে মাসে Kolkata High Court 2010 সালের পর থেকে জারি হওয়া সমস্ত OBC Certificate বাতিল করার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। এই রায় রাজ্যে OBC সার্টিফিকেটধারী প্রায় 12 লক্ষ মানুষকে প্রভাবিত করেছে। Kolkata High Court রায় দিয়েছে যে এই সার্টিফিকেটগুলি আর বৈধ নয়। প্রতিক্রিয়ায় রাজ্য সরকার এই রায় স্থগিত করার জন্য দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে আবেদনও করে। তবে Supreme Court এখনও কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি এবং মামলাটি এখনও ভারতের প্রধান বিচারপতির অধীনেই রয়েছে। এর দরুন বেশ কয়েকটি ক্ষেত্রে জটিলতা তৈরি করেছে যেখানে OBC Certificate প্রয়োজন। উদাহরণস্বরূপ, পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং WBCS পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি। এমন পরিস্থিতি থেকে মুক্তির জন্য Supreme Court মামলা চলমান থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার OBC Certificate সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ শুরু করতে চলেছে। একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। অন্যান্য অনগ্রসর শ্রেণী সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু হয়েছে। কারা OBC তালিকাভুক্ত হওয়ার যোগ্য তা যাচাই করা হচ্ছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে জানান, কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় OBC মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জিও জানান তিনি। সেই মতো রাজ্যকে 3 মাস সময় দিল এবার শীর্ষ আদালত। বিচারপতি বি.আর. গবই বলেন, একটি গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটু স্বস্তি পেলাম। সুপ্রিম কোর্টের নির্দেশ, জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। আদালত আরও জানিয়েছে, রাজ্য নতুন করে সমীক্ষা করলেও এই মামলার ভবিষ্যতের উপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। রাজ্যে OBC Certificate পদ্ধতি মেনে দেওয়া হয়নি, এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। গত 22শে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি হওয়া সমস্ত OBC Certificate বাতিলের চরম নির্দেশ দিয়েছিলেন। এরপরেই জোর শোরগোল পড়ে যায়। এদিকে কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পরে প্রায় 12 লক্ষ OBC সার্টিফিকেটকে ঘিরে প্রশ্ন উঠে যায়। হাইকোর্টের নির্দেশে এই 12 লক্ষ OBC Certificate সাথে সাথে অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের এই চরম নির্দেশকে চ্যালেঞ্জ করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার।
হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিলেন। সেই রায় অনুসারে এবার সমীক্ষা করার কথা উল্লেখ করল রাজ্য সরকার। আর এবার মঙ্গলবার রাজ্যের তরফ থেকে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে 3 মাস সময় চাওয়া হলো শীর্ষ আদালতে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের আর্জি শুনে বিচারপতি বি আর গাবাই জানতে চান, রাজ্য সরকারের নতুন করে সমীক্ষা করা নিয়ে অন্য পক্ষের আপত্তি রয়েছে কিনা। তাতে রাজ্যের আইনজীবী জানান, অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, কারণ অন্য পক্ষের আবেদনই ছিল যাতে ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন করে সমীক্ষা করা হয়। এরপরেই রাজ্যের আবেদন মঞ্জুর করে নেন বিচারপতি গবই। শীর্ষ আদালত জানিয়ে দেয়, আগামী জুলাই মাসের পর এই মামলার পরবর্তী শুনানি হবে। তবে নতুন সমীক্ষা চললেও এই মামলার ভবিষ্যতের উপরেই রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি। হাতে রয়েছে এই 3 মাস, তারপর এ নিয়ে পরবর্তী শুনানি হওয়ার কথা। তার মধ্যে এই সমীক্ষায় কী উঠে আসে সেটাই হচ্ছে এখন দেখার।